আক্ষেপ আছে, জি। করবেন না? আমি করবো প্রশ্ন।
হাসি মুখেই মোসাদ্দেক হোসেনের সরল স্বীকারোক্তি, তার আক্ষেপ আছে। লঙ্কান টি টেনে ডাক পাচ্ছেন এখনো দেশের ক্রিকেটে সেরা ফিনিশারদের একজন মোসাদ্দেক, তবুও কোন অজানা কারণে বিপিএল এ ডাক পাননি তিনি।
সৈকত ভাই, বিপিএল এ দল পাননি, আক্ষেপ আছে কিনা?
আক্ষেপ আছে, জি।
শুধু এটুকুই।
হুম,
ঢাকা মেট্রোকে তুলেছেন ফাইনালে, কয়দিন আগেই লঙ্কান টি টেনও জিতে এসেছেন। সবকিছু মিলিয়ে এই মোসাদ্দেক হোসেন সৈকত এখনো তো ফুরিয়ে যাননি।
খুবই ভালো। আসলে একটা ম্যাচে খেললাম, সেই ম্যাচটা জেতার পরে টিম ফাইনালে গেছে, ভালো খেলতে পারছি, ভালো, অবশ্যই খুব ভালো লাগতেছে।
এবং ভালো। লঙ্কা টি টেন জিতে আসলেন, সো সামনে আরেকটা শিরোপা জেতার সুযোগ আছে, নিশ্চয়ই এটা হাতছাড়া করতে চাইবেন না।
না, অবশ্যই যাইবো না, এটা একটা অপরচুনিটি। আমার কাছে মনে হয় যে সামনে একটা ফাইনাল ম্যাচ, আসলে ফাইনাল ম্যাচ কখনোই মানে কেউ ফেভারিট থাকে না, এখানে যে কোনো কিছু হতে পারে। সো অবশ্যই টিম হিসাবে আমাদের টিম খুবই ভালো করতেছে প্রথম থেকেই। হয়তো লাস্ট ম্যাচটা আমরা হেরে গেছি, বাট এই একটা অপরচুনিটি ছিল আবার জিতে কামব্যাক করার, সেটা জেতার পর এখন সামনে আমাদের ফাইনাল আছে, অবশ্যই চেষ্টা করবো শিরোপাটা জেতার।
একটানা সাংবাদিকদের অনেকগুলো প্রশ্নেরই উত্তর দিয়েছেন তিনি।
shakib al hasan এর দেশের সম্ভাবনা ব্রাইট, বিগত সে shakib al hasan কে দেখে কেমন লাগলো?
না, আমার সামনে যে সুযোগটা আছে আমি চেষ্টা করবো আমার ভালো খেলে টিমকে জেতানোর। এরপরে কি আছে সেটা মানে ওই ফিউচার নিয়ে চিন্তা করতে চাচ্ছি না আসলে। যদি অপরচুনিটি আসে চেষ্টা করব, আর যদি না হয় আমার এখানে যেই কাজটা আছে সেটা আমি ভালোভাবে করার চেষ্টা করব। তারপরে যা হবে আল্লাহ তাআলা যা রাখছেন কপালে তাই হবে ইনশাল্লাহ।
কোন দুর্ভাগ্যে যেন বিপিএল এ দলই পাননি মোসাদ্দেক সৈকত, ভাবা যায়, অথচ বাইরের লিগগুলোতে এখনো ডাক পাচ্ছেন তিনি।
যদি বিপিএল এ অপরচুনিটি না আসে এবং বোর্ড যদি অ্যালাউ করে অবশ্যই যাব, কারণ মানে যেখানে সুযোগ পাবো খেলার চেষ্টা করব, কারণ যত বেশি খেলতে পারবো এক্সপিরিয়েন্স আরও বাড়তে থাকবে। বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলো খেললে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক লাভ আমি মনে করি। যে এক্সপিরিয়েন্সটা আমি এখান থেকে নিয়ে আসছি, আমার কাছে মনে হয় যে আমাদের দেশের প্লেয়াররা যদি বেশি বেশি এখানে খেলতে পারে, বিশেষ করে আমাদের টি টোয়েন্টি ক্রিকেটে, সেটা অনেক বেশি হেল্প করবে। মানে এটা হয় কি, ধরেন আমাদের স্ক্যাজুয়ালে কী কী থাকে না থাকে সেটা মানে ক্যালেন্ডারের মধ্যে কী কী থাকে সেটা হয়তো বা আমরা অনেক সময় ক্লিয়ার থাকতে পারি না। বাট এটা যদি আগে হয় তাহলে ধরেন একটা সুবিধা আছে, শুধু বিপিএল আপনি ফোকাস করতে পারবেন, যে বিপিএল ওনার আছে তারা এখান থেকে দেখতে পারবে কারা ভালো করতেছে, তাদের জন্য পিকিং অপশনটা ইজি। বাট আবার একই সাথে যদি আপনি চিন্তা করেন মানে আমাদের দেশের যে বিপিএল হচ্ছে সেখানে সবাই কি আসলে মানে ডোমেস্টিক পারফরমেন্স দেখে টিম করে, সেটা যদি না হয় তাহলে আমি বলবো যে এখন যে সময়টাতে হচ্ছে সেটা খুবই ভালো একটা টাইমে হচ্ছে। Thank you.